Narsingdi সদর, পলাশ উপজেলা এবং মাধবদীতে গড়ে ওঠা এসব কারখানায় প্রতিনিয়তই battery র কাঁচামাল সীসা তৈরি করেন চীনা নাগরিকরা। কিন্তু তাদের নেই কোনো সরকারি দপ্তরের অনুমোদন। কমপক্ষে ১১টি battery ও সীসা তৈরির কারখানা গড়ে তোলা হয়েছে এই জেলায়, যেগুলোর বেশিরভাগই নেই কোনো পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র। কারখানাগুলোর ভেতরে স্বাস্থ্য ঝুঁকি নিয়ে কাজ করে যাচ্ছে বাংলাদেশি শ্রমিকরা।
আপনার নাক মুখ সমানো ধরে বেঁচে এসে যে তিনে বাইরে ফালায়, এটা কিনা বোতলা থেকে ফালাইছে কতগুলা বেটার গরু সহ মরছে।
এই battery তৈরি করে দেয়, এই লিগে আমরা থাকতাম পারি না।
গ্যাসের লিগে আমরা মন্দিরে অনুষ্ঠান করি, এন আমরা এটা করতে পারি না।
মুখে লাগে, মনে করেন আমরা নাক দিয়ে মুখ দিয়ে যায়, আমাকে অনেক কাশি ওহে,
চোখ জ্বলে, গলা জ্বলে, রক্ত বন্ধ হয়ে পড়তেছে।
বিষাক্ত সীসার ধোঁয়ায় ফসলি জমির ক্ষতিসহ নানা জটিল রোগে ভুগছেন এলাকাবাসী। পরিবেশের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ এসব কারখানাগুলো গড়ে ওঠার পেছনে প্রশাসনের কঠোর নজরদারির অভাব বলে মনে করছেন স্থানীয়রা।
গ্যাসের কারণে আমার এই গাছ সব মরে গেছে গা।
চায়না মিলের ভিতরে গ্যাস দ্বারা চোখ জ্বলে, এবারে শ্বাস নিতে কষ্ট হয়,
দম বন্ধ হয়ে আসে, শিশু বাচ্চার মতো খেকুর মারে এবং নিজের জ্বালা পড়া করে, চক্ষু জ্বলে।
এসিতে সীসা খালায় এয়ার যেই দাগটা সব আমাদের এলাকার ঠিক আছে মানুষের ক্ষতি হইতেছে।
পরিবেশ অধিদপ্তর তেন আইসা তদন্ত করে গেছে, যাওয়ার পরে আজ পর্যন্ত কোনো আমাদের এটা বন্দর কোনো প্রতিকার পাই নাই আমরা।
তবে এসব কারখানাগুলোর বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনার কথা জানিয়েছেন পরিবেশ অধিদপ্তর।
এটার বিরুদ্ধে বেশ কয়েকবার আমরা জেলা প্রশাসন থেকে এবং পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে এবং সর্বশেষ এদের বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সদর দপ্তরে এদের বিরুদ্ধে লিখেছি।
আর অভিযান পরিচালনার পাশাপাশি কঠোর ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
কোনো সীসা কারখানা থাকবে না, 11টা না 12টা সীসা কারখানা আছে, 11টা 12টা সীসা কারখানা এগুলো থাকবে না, এগুলো আমরা বন্ধ।
দ্রুত এসব কারখানার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Narsingdi থেকে রেজাউল করিম, মোহনা সংবাদ।